আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
7 জিম্মিকে ছেড়ে দেওয়ার কয়েক ঘণ্টা পর অবশিষ্ট ১৩ জনকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে তারা মুক্তি পেয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। মুক্তিপ্রাপ্ত ওই ১৩ জিম্মি হলেন Elkana Bohbot, Avinatan Or, Yosef Haim Ohana, Eviatar David সহ বেশ কয়েকজন। প্রথম দফায় মুক্তি দেওয়া ৭ জিম্মির মতো তাদেরও আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা রেড ক্রসের জিম্মায় দেয় হামাস। তারপর রেড ক্রস এই জিম্মিদের ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর কাছে হস্তান্তর করেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় প্রায় ১,০০০ হামাস যোদ্ধা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যা এবং ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় যোদ্ধারা। ১৯৪৮ সালে প্রতিষ্ঠার পর ইসরায়েলের ইতিহাসে ৭ অক্টোবরের হামলা ছিল সবচেয়ে প্রাণঘাতী হামলা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে পরদিন ৮ অক্টোবর থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ভয়াবহ সেই সামরিক অভিযানে ২ বছরে গাজায় নিহত হয়েছেন ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি এবং আহত হয়েছেন প্রায় ১,৭০,০০০। গত ২ বছরে বেশ কয়েকবার এই যুদ্ধ থামানোর চেষ্টা চলেছে। সেসব চেষ্টার অংশ হিসেবে কয়েক দফা অস্থায়ী যুদ্ধবিরতিও ঘোষণা করে ইসরায়েল। সেসব যুদ্ধবিরতির সময় বেশ কিছু জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। তারপর প্রায় ৪০ জন জিম্মি আটক ছিল তাদের হাতে। তবে হামাস আগেই জানিয়েছিল, কাগজে কলমে ৪০ জন থাকলেও এই জিম্মিদের মধ্যে বর্তমানে জীবিত আছেন ২০ জন। গত ২৯ সেপ্টেম্বর গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি পরিকল্পনা প্রস্তাব আকারে পেশ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল এবং হামাস উভয় সেই পরিকল্পনার সম্মতি জানানোর পর গত শুক্রবার থেকে যুদ্ধবিরতি শুরু হয় গাজায়। যুদ্ধবিরতির শুরুর পর সোমবার সকাল ৭ জন জিম্মিকে মুক্তি দেয় হামাস। তার কয়েক ঘণ্টা পর মুক্তি দিল বাকি ১৩ জনকে। গাজায় এখন আর কোনো ইসরায়েলি জিম্মি নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনের গাজা উপত্যকা যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও সেখানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর কাজ এখনও শেষ হয়নি বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। কাৎজের মতে, ইসরায়েলি বাহিনীর অবশিষ্ট সেই কাজটি হল গাজায় উপত্যকায় হামাসের তৈরি সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, গাজায় আটক অবশিষ্ট সব জিম্মির মুক্তি এবং যুক্তরাষ্ট্রের নির্দেশনায় যে সেখানে নতুন বেসামরিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংসের কাজ শুরু হবে।
আইডিএফের জিম্মিদের মুক্তিপর্ব শেষ হওয়ার পর গাজার সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করবে আইডিএফ। যুক্তরাষ্ট্রের নির্দেশনায় যে নতুন বেসামরিক সরকার ক্ষমতা গ্রহণ করবে গাজায়, সেই সরকারের অধীনে এই কাজ শুরু হবে। এটি হবে গাজাকে অসামরিকীকরণ এবং হামাসকে অস্ত্রমুক্ত করার প্রাথমিক ধাপ, এক্স পোস্টে বলেন কাজ। 2006 সালের নির্বাচনে জয়ী হয়ে গাজার শাসনভার গ্রহণ করে হামাস। এরপর থেকে এখন পর্যন্ত আর কোনো নির্বাচন হয়নি গাজা উপত্যকায়। গাজার শাসনভার গ্রহণের পর পুরো উপত্যকা জুড়ে ভূগর্ভস্থ সুড়ঙ্গের বিশাল নেটওয়ার্ক গড়ে তোলে হামাস। এই সুড়ঙ্গ নেটওয়ার্ক ছিল হামাসের অভেদ্য দুর্গ। হামাসের অস্ত্র, গোলা বারুদ, রসদ, যুদ্ধকালীন পরিস্থিতিতে আশ্রয়কেন্দ্র ছিল এই সুড়ঙ্গ নেটওয়ার্ক। 7 অক্টোবর ইসরায়েলে হামলার পর সেখান থেকে ধরে আনা 251 জন জিম্মিকে এই সুড়ঙ্গ নেটওয়ার্কেই রাখা হয়। গাজায় হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্কে কতগুলো সুড়ঙ্গ আছে এবং সুড়ঙ্গগুলোর প্রবেশ এবং নির্গমন পথগুলো সম্পর্কিত তথ্য গোপন রাখা হয়। হামাসের শীর্ষ পর্যায়ের হাতে গোনা কয়েকজন নেতা ব্যতীত এসব তথ্য আর কেউ জানে না। পাকিস্তান ইসরায়েল বিরোধী বিক্ষোভে দেশটির পুলিশের সঙ্গে কট্টরপন্থী একটি গোষ্ঠীর সদস্যদের ব্যাপক সংঘর্ষ হয়। এই সংঘর্ষে অন্তত 5 জন নিহত বলে জানিয়েছে দেশটির পুলিশ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি ঘোষণার এক সপ্তাহ আগে দেশটিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভের ডাক দিয়েছিল তেহরিকি লাব্বাইক পাকিস্তান। অতীতেও বিভিন্ন সময় গোষ্ঠীর বিক্ষোভে ব্যাপক সহিংসতার ঘটনা রেকর্ড হয়েছে। গত শুক্রবার দেশটির পূর্বাঞ্চলীয় শহর লাহোর থেকে রাজধানী ইসলামাবাদ পর্যন্ত প্রায় 400 কিলোমিটার দীর্ঘ এই মিছিল ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক সড়ক থেকে শুরু হয়। পরে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় দেশটির পুলিশ বিক্ষোভে বাধা দেওয়ার চেষ্টা করে একাধিক স্থানে সংঘর্ষের ঘটনা ঘটে। ইসলামাবাদ পুলিশ বলছে, মুরিদকে শহরের বিক্ষোভে অংশ নেওয়া শত শত মানুষকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে পুলিশ। এই সময় টিএলপির সমর্থকরা পুলিশের কে লক্ষ্য করে গুলিবর্ষণ এবং 40টির বেশি যানবাহনে আগুন ধরিয়ে দেয়। 3 ঘন্টারও বেশি সময় ধরে চলা এই সংঘর্ষে অন্তত 5 জন নিহত হয়েছে।